আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কামিজ কাটার মাঝে দুর্বল এবং কাটতে পারেন না তাদেরকে সঠিক নিয়মে কামিজ কাটা আজকে শিখাবো আমি। তো সবাই মনোযোগ দিয়ে দেখুন কিভাবে কামিজটা কাটি। তো দেখেন, দুই বাস করে নিলাম, আর একটা বাস দিবেন, হবে চার বাস, এরকম চার বাস করে নেবেন। নেওয়ার পরে দেখবেন এভাবে যে বডিটা কি ঠিক আছে কিনা। আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এদিকে আর্মহলে না মাপ নামাবেন, নিচ নামাবেন ছয়, আর এদিকে দিবেন বারো, কোমরের হিপ দিবেন উনিশ। এখানে সোজা করে একটা দাগ দিয়ে নেবেন, এখানে একটা দাগ দিয়ে নেবেন, তিনটা দাগ দিবেন। যেহেতু আমি এটা গোল গলা কাটবো, বডি হচ্ছে ছত্রিশ, তাহলে আমি ওইদিকে সাড়ে ছয় দেবো, ফুট সাড়ে ছয় দেবো, সাড়ে ছত্রিশ, ছত্রিশ বডিতে নয় দুগুণা আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, চার ভাগ করে নেবেন বডিটাকে। এদিকে হচ্ছে তেত্রিশ, সোয়া আট, সোয়া আট দুগুণা, এদিকে হচ্ছে ছত্রিশ, নয়। আর আপনাদের মন মতো গিয়ারটা দিয়ে নেবেন, বাইশ দিলেও ছত্রিশের বাইশ দিলেও চলবে, আর যারা যেরকম গিয়ার চায় এরকম দিবেন। এইভাবে এদিকে একটা সোজা একটা মার্জিন দিয়ে নেবেন। আর এইদিকে সবাই কিন্তু এইভাবে দেয় রাউন্ডটা, আপনারা এইভাবে দিবেন না, ঠিক এইভাবে রাউন্ডটা দিবেন। এই যে এটাই হচ্ছে সঠিক নিয়মে কামিজ কাটা। ঠিক এভাবে ধরে মার্জিন দাগ দিয়ে নেবেন। তো আমরা গোল গলা কাটবো, এদিকে হচ্ছে আড়াই মানে পাঁচ ইঞ্চি হবে, এদিকে লং দিবেন পাঁচ ইঞ্চি লম্বা, এদিকে আড়াই থেকে দুই সুতা কম দিবেন, দিয়ে গলাটা ইয়া করে নেবেন। এদিকে রাউন্ডটা দিয়ে নেবেন, রাউন্ড মহারা রাউন্ডটা দিয়ে নেবেন। ওইদিকে অল্প একটু শেপ দিবেন ফিটিং হওয়ার জন্য।
তো আমাদের মাপ দেওয়া হয়ে গেছে। ওইদিকে বেশতি কাপড় নিয়ে নেবেন, বেশতি, এটা হচ্ছে বেশতি কাপড়। এখন কাটিং করে নিব। আগে গলাটা কাটবো। এটা হচ্ছে সঠিক নিয়মে কামিজ কাটা। এই দাগে দাগে কাটবেন। এইখানে একটা ইয়া দিয়ে নিবেন। আমাদের কামিজ কাটা অলরেডি হয়ে গেছে। এইভাবে কামিজ কাটবেন, একবারে ফিটিং হয়ে কামিজটা কাটিং হবে। একসাথে দুইটা কামিজ কাটলাম আর কি। এই হচ্ছে সঠিক নিয়মে কামিজ কাটিং। এভাবে কামিজ কাটলে আপনাদের ফিটিং হবে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর করে কামিজটা কেটে নিলাম। তো এখন হাতা কাটিং করব। যে বেশতি কাপড়টা আছে সাইডের, সাইডের বেশতি কাপড়টা থেকে আমরা হাতা কাটিং করে নিব। সবাই মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝবেন না। ঠিক এইভাবে মিল করে নিয়ে এইভাবে ধরবেন। একসাথে দুইটা কাটতেছি তো সেই কারণে এটা সমস্যা হচ্ছে, তো আপনারা একটা একটা করে কেটে নেবেন। আমি এক মাপে দুইটা কাটতেছি, একজনেরই দুইটা আর কি। ঠিক এইভাবে একসাথে মিল করে নেবেন। মিল করে নেওয়ার পর এইভাবে চার ভাঁজ দিয়ে নেবেন, একসাথে দুইটা হাতা। আপনাদের হাতার লম্বাটা হচ্ছে পনেরো। আমরা এদিকে সেলাইয়ের কাপড় রেখে পনেরোর মাপটা নেব।
ঠিক ওইদিকে একটু সমান করে নেব। এইদিকে একটু সমান, চারিদিকটা একটু সমান করে নেব, যাতে আমার হাতাটা একদম মিল হয়, কোনো সমস্যা না হয়। এইদিকে একটা সোজা দাগ দিয়ে নিব।